অবশেষে বাংলাদেশি সিনেমা প্রেমীদের স্বপ্ন সত্যি হতে যাচ্ছে। এতদিন যাবৎ আমরা অসংখ্য বাজ শুনেছি যার হয়তো ফাইভ পার্সেন্ট সত্যি হয় অথবা বলতে পারেন যে টেন পার্সেন্ট সত্যি হয়, বাট এবারে স্বপ্ন সত্যি হতে যাচ্ছে। কেন বলছি এই কথা? কারণ শাকিব খানের তাণ্ডবে ফাইনালি আফরান নিশোর একটা ক্যামিও থাকছে। ইয়েস, এটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে, ফ্যানবেজরা প্রচুর রকম সমালোচনা করেছে যে শাকিব খানের সিনেমায় নিশোকে দেখতে চাই না, আবার নিশো ফ্যানরাও বলেছে যে শাকিব খানের সিনেমায় ক্যামিও দেওয়ার কোনো দরকার নেই। বাট ফাইনালি এই যে একটা যুদ্ধ, যুদ্ধের অবসান ঘটছে। আজকে অফিসিয়ালি এই ব্যাপারটা জানিয়ে দেওয়া হয়েছে যে তাণ্ডবে আফরান নিশোর একটা ক্যামিও থাকতে চলেছে। এখন পুরো ঘটনাটা যদি আমি আপনাকে এক্সপ্লেইন করি, সেটা হলো এই যে তাণ্ডব, তাণ্ডবে রায়হান রাফি আফরান নিশোর একটা ক্যামিও নিয়েছে, যে ব্যাপারটা শাকিব খানকে জানানো হয়নি। বাট শাকিব খান যখন এই ব্যাপারটা সম্পর্কে জেনেছে যে তাকে না জানিয়ে অথবা তার পারমিশন না নিয়ে তার সিনেমায় আফরান নিশোর একটা ক্যামিও থাকছে, এই ব্যাপারটা কিন্তু তিনি একেবারেই পজিটিভ ভাবে নেননি এবং এই কারণে গতকালকে এই সিনেমার শুটিং কিন্তু অফ ছিল। শাকিব খান কোনোভাবেই চায়নি যে তার সিনেমায় আফরান নিশোর একটা ক্যামিও থাক। এই ব্যাপারটা কিন্তু সত্যি, কারণ প্রিয়তমা রিলিজের সময় যে ব্যাপারটা হয়েছিল, আফরান নিশো কিন্তু শাকিব খানকে নিয়ে কটূক্তি করেছিল। বাট ইন্টারেস্টিং ব্যাপার হলো এই ব্যাপারটার জন্য কিন্তু এরপরে তিনি পুরো ব্যাপারটা কনফেস করেছে যে ওই সময়ে যেটা হয়েছে সেটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল এবং যেহেতু শাকিব খান ইন্ডাস্ট্রির সিনিয়র একজন পার্সন, এই ব্যাপারটা যাতে তিনি মনে না রাখে, এই ব্যাপারটা কিন্তু আফরান নিশো একদম স্বীকার করেছে। তো এরপরে কিন্তু দুজনের মধ্যে আর কোনো কনফ্লিক্ট থাকে না। তো ফাইনালি যখন তাণ্ডবে এই দুজনের একটা ক্যামিওর গুঞ্জন উঠেছিল, এটা নিয়ে কিন্তু অসংখ্য মুভি প্রেমী খুশি হয়েছিল যে এবারে আমরা একটা ভিন্ন ফ্লেভার পেতে চলেছি, যেটা শুধুমাত্র রায়হান রাফির মাধ্যমেই সম্ভব। কারণ রায়হান রাফি যেহেতু এই দুজনকে নিয়ে ব্যাক টু ব্যাক কাজ করেছে, তো তিনি চাইলে দুজনকেই কনভিন্স করে ফেলতে পারে। এখন আফরান নিশোর এন্ড থেকে তো ক্যামিওটা দেয়া হয়েছে, বাট সমস্যাটা হয়েছে শাকিব খান কোনোভাবেই চাচ্ছিল না যে তার সিনেমায় আফরান নিশোর একটা ক্যামিও থাকুক। তবে পজিটিভ ব্যাপার হলো রায়হান রাফি কিন্তু শাকিব খানকে কনভিন্স করে ফেলেছে। কিভাবে? সেটা হলো তাদের দুজনের কোনো ডিরেক্ট ফেস অফ সিনেমায় থাকতেছে না। স্ক্রিনে একই সাথে যে আমরা নিশোকে এবং শাকিব খানকে দেখতে পাবো সেরকম কোনো সিকোয়েন্স নেই। হ্যাঁ, বিষয়টার জন্য অনেকেই হয়তো ব্যথিত হবেন, বাট একটা সিনেমায় দুজনকে দেখতে পাচ্ছি আলাদা আলাদাভাবে, সেটাই বা কম কিসে। আমরা সুরঙ্গ থেকে এই যে মাসুদের ক্যারেক্টারটা, মাসুদের ক্যারেক্টারটাকে আলাদাভাবে দেখতে পাবো, যেটা হয়তো সুরঙ্গ পার্ট টু এর জন্য একটা বিল্ড আপ হিসেবে থাকবে। এই পুরো বিষয়টা নিয়ে আমার জাস্ট দুইটা ব্যাপার বলার আছে। সেটা হলো, দেখেন বিষয়টা হয়তো খুবই দুঃখজনক অনেকের কাছে, বাট এই যে একটা ওয়াল, বাংলাদেশের সব থেকে বড় সুপারস্টার শাকিব খান, এখানে তো কোনো সন্দেহ নেই, বাট এরপরে যার সিনেমা নিয়ে সব থেকে বেশি আলোচনা হয় তিনি হলো আফরান নিশো, রাইট? তো এই দুজনকে একজন সিনেমা প্রেমী হিসেবে একই সিনেমায় দেখা, এটা কিন্তু অনেকেরই একটা ড্রিম বলতে পারেন, যারা শাকিব খানকে নিয়ে বা আফরান নিশোকে নিয়ে একেবারেই বায়াসড না, বা বলতে পারেন যে একেবারেই অন্ধ ভক্ত না, তারা কিন্তু এটা মন থেকেই চাইবে। এখন এই যে দুজনের মধ্যে একটা ওয়াল, আজ হোক বা কাল হোক, কাউকে না কাউকে কিন্তু এই ওয়ালটা ব্রেক করতে হতোই, কারণ আমাদের ইন্ডাস্ট্রি ছোট, ভাঙাচোরা ইন্ডাস্ট্রি, এই ইন্ডাস্ট্রিটার স্বার্থে হলেও এই দুজনকে কিন্তু একটা সিনেমায় আজ হোক বা দশ বছর পরে হোক আসতে হতোই। তো এই যে ওয়ার্ল্ডটা রায়হান রাফি ব্রেক করে দিয়েছে, এই জন্য তাকে আলাদা রকম অ্যাপ্রিসিয়েট করতে হয়। সিনেমা রিলিজের আগে যদি না কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায়, এই ব্যাপারটার জন্য তিনি হান্ড্রেড পার্সেন্ট অ্যাপ্রিসিয়েট ডিজার্ভ করে। আমি পার্সোনালি মনে করি এই ব্যাপারটা তার জন্য যতটা ইজি, অন্য কোনো ডিরেক্টরের জন্য এই ব্যাপারটা জাস্ট হিউজ একটা প্রেশারের কাজ, এবং তিনি ছাড়া আমার মনে হয় না যে অন্য কেউ এই ব্যাপারটা মিউচুয়াল করে একটা সমাধানে যেতে পারতো। বাট এত ভালো ব্যাপারের মধ্যে যারা সব থেকে বেশি ক্ষতির সম্মুখীন হচ্ছে তারা হলো বাঙ্গু কন্টেন্ট ক্রিয়েটর। তাদের কিন্তু ম্যাটেরিয়াল বলেন বা মেইন যে ফান্ডাটা, মেইন ফান্ডাটা কিন্তু নষ্ট হয়ে গেল। কারণ এদের দুজনকে যদি একই সিনেমায় দেখা যায়, তার মানে আপনি ধরে নিতে পারেন তাদের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট সমস্যা সমাধান হয়ে গেছে। তো যারা এই যে বাঙ্গু কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, তারা যে আলাদা করে ফ্যানদের মধ্যে যে যুদ্ধটা হয় বা তারা যে যুদ্ধটা লাগায়, তার মধ্যে যে একটা ঘি ঢালবে, সেই চান্সেসটা আর থাকলো না। সো তাদের জন্য এক বালতি সমবেদনা। তো এই পুরো বিষয়টা আমি খুবই পজিটিভলি নিচ্ছি এবং আমি বেশ এক্সাইটেড সিনেমাটা দেখার জন্য যে আফরান নিশোর ক্যামিওটা আসলে কীরকম হয় এবং সুড়ঙ্গ টু এর বিল্ড আপটা তিনি কত স্মার্টলি হ্যান্ডেল করে, এই ব্যাপারটা দেখার জন্য আমি খুবই এক্সাইটেড। এবং তার সাথে শাকিব খান নিশোকে একই সিনেমায় দেখতে পাবো, এটা জাস্ট একজন মুভি প্রেমী হিসেবে আমাদের স্বপ্ন। সো ফাইনালি স্বপ্ন সত্যি হতে যাচ্ছে। বিষয়টা নিয়ে আপনি কতটুকু খুশি, আপনার খুশির স্কেলটা কতটুকু, আপনি চাইলে কমেন্টে আমাকে ডেফিনেটলি জানাতে পারেন। যদি এই চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন ডেফিনেটলি অবশ্যই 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 সাবস্ক্রাইব করে দেবেন। আপনার সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই। Till then, tata, bye bye.